বারবার কইলে আমি একলা একলা যাবা হাইতাম না, আমি কি ডরাই না? আম্মা আম্মা বাচ্চা না,
কেরা গো?
আমি আইনের মেয়ে জামাই।
নির্মুষা বেড়া এলা উড়ে না, বাইরে জামাই খার রইছে।
জামাই আমি পুরুষ মানুষে রাতের বেলা বাইরে যামু।
নির্মুষা বেড়ার কথা শুনছ? ওই যাব না তে আমি যামু।
আব্বা আঙ্গের আম্মা আইনে করে লেগে না দুধ পাড়াইছাল রান্না করে খাবার লেগিয়া, পায়েস রান্না করে খাবান বলে।
ওই শুনছ, জামাই বলে দুধ আনছে।
কি দুধ আনছে? জামাইরে বাইরে খাড়া করে রাখছ, কোথায় কাম দেবো দুধ?
দুধের কথা শুনছে ওহন ক জামাই রে কুত্তায় কামড়াবো, দুধ আজকে খাওয়াম। আম্মা আইলাইন না ডরাইলাম কিন্তু।
কো কো দুধ কো বাপু, আইতে তো কোনো সমস্যা নাই, দুধের তো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
আব্বা আব্বা আন্য করুন না আর আমু না, আমি ডরাইছি। নক লাইয়া দেখি না হেলপারের তলে দুটা কুস্টার ফেরা মইরা রইছে।
তুমি তো গতবারের না হালাই রয়ে গেলা বাপু, দুধটা দিয়া এটা কি বাপু?
আব্বা আঙ্গের আম্মা না দুধ চার পাঁচ দিন জাল দিছাল, তারপরে না এই হর বানছে। আম্মা কইছে এই হর ভাঙ্গিস না, তোর শ্বশুর মরলে এটা দিয়ে কাফনের কাপড় বানাইস।
ওই কই গেলা?
আমি তো এই নই।
আই নেও, তুমি এক কাম করো, এই দুধ দিয়া একটু পায়েস টাইম দাও। কি কও বাপু? জামাই আইতে একটু খাওয়াই দাও, যাও।
কি কোন যে আব্বা, আমার খাওয়াই তো অন্য করে খাওয়া, আমি খাইলে আবার অন্য করে থাকতো না।
বাপু যে কি কও, বেশি দিতাম না তো, একটু জল্লা দি। কি হয়েছে বাপু, কান্দো কে?
আবার লইছিলাম না গাড়ি মাঝে ছাতি থয়ে পড়ছি।
ওইটা কি বাপু?
ও এটা আরো না কত বিচ্ছি।
ও জামাইয়ের মনে হুশ হারাই গেছাল গা না?
আব্বা গাড়িত না রাইত হইছাল।
জামাই থাকবা না, যাবা গা?
থাকমু, আঙ্গের আম্মা কইছে বেশি রাইতেলে থাকবার লাগিয়া কুত্তা কামড় দিব।
বাপু যে কি কও, থাকবার কইছে, আমার মতে গেলা গাই মনে হয় ভালো হইতো। কি কও?
না থাহি আব্বা ডরাই।
থাকবা, ঘরে একটা, তাও আরেটা আছে গোয়াল ঘর ভাঙ্গাচোরা।
আইসে যখন আজকের রাইতে একটু থাইকা যাক।
তুমি কইতাছ তাহলে ওই গোয়াল ঘরে থাকো গা বাপু।
আম্মা কত বালা, আমার আবার একটু হুয়ার জায়গাটা হইলে এসে
আমার মতে গেলা গাই মনে হয় ভালো আসল।
কত ভেতরে টেতরে থাকো আব্বা।
তাহলে জামাই বাবাজি যখন থাকবো, তুমি যাই একটু পায়েস রান্ধো গা, একটু খাবার দেই। জামাই বাবাজি আদর কি খারাপ হইতাছে? যত্ন করবার পারি না?
না না আব্বা, গতবার সেতে এইবার একটু আদর বেশি হয়ে গেছে।
হ যত্ন করবার পারি তো, পালা পারি যত্ন করবার।
প্রথমবার আইনা বুঝছি আইনা কিরম আদর করবার ফাইন।
ওই তাহলে জামাই যখন থাকবো খেতা বালিশটা নিয়ে আও, গোয়াল ঘরে একটু ঠাই করে দে। বাবা চটিটা টান দিয়া তাহলে শুয়া পড়ো।
আইনারা যাই, আমি ঘুমাই।
আচ্ছা তাহলে বাবা ঘুমাও, আমি তোমার শাশুড়ি নিয়ে গেলাম।
কোথায় তো আবার কামাতো না।
না বাপু কুত্তা নাই, ছাগল আছে।
ও মশা।
হুম মশা বাবা বাবা
জামাই বাবাজি, আ জামাই বাবাজি, জামাই বাবাজি দেখা যাক ঘুমাই গেছে। যাক দুজনে মিল্লা পায়েসটা খেয়া লাগে।
আহ চন্দ্রনা সুইকেটের তলে দশ হাজার টিয়া থইছি, কালকা যায় খালি টেহাড়ি পাইলে হইছে, নিয়ে আয় বাইজামগা টেহাড়ি তাও তো নিয়ে আইছি না।
জামাই বাবাজি আমারে বিশ্বাস করে না, আমি এখন আই সুইচ ক্ষেত্রে যাইয়া টেহা দিন।
ও জামাই, তোমার শ্বশুর আইছিল এটাই
আম্মা কি কমু দুঃখের কথা, আব্বা এটা কি দেখাইলো বুড়া বয়সে,
কি কইছে কও কও।
কিছু কয় নাই, কি দেখাইলো এটা আব্বা এই বুড়া বয়সে যে কি করলো। আজকে আমার নাথাটা এনো বালা আছি, নুদাই থাকলাম এনে করে জুড়ে। আব্বা এই নাল টুকটুকা এটা সেরির লগে এই ফয় তার বয়সে গেছে এই মুরব্বীর, এই বুড়ার এই লাল টুকটুকা সেরি আহেরা ক টু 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 তিনটা টুক করলো, করার পরে পিছে পিছে যাওয়া শুরু করলো। এই বুড়া বয়সে কি তালাং তালাং শুরু করছে, আমার দেহার আগে মরণের লাগে।
কোন মেয়ে গেছে কও?
এই যে পশ্চিম ভাগেছে
খারো আমি যাইতাছি। আমার কি রূপ যৌবন কম আছে? কল আজকে কোন শুনি আছে।
বুড়ারে কি করা জানা আছে, আজকে খাওয়া উপায় এস আমি বুঝতে পারি, আবার বুড়া কোন বেলায় উঠে।
দেখছো জামাই আমারে মাংনা মাংনা ফেক ছানাইলো, টেহা তো থুয়েছে না, মিছা কথা কইছে। জামাই, ও জামাই, তোমার শাশুড়ি আইসালে নো? কি হয়েছে বাপু উরুম করে উঠলা কে? তোমার শাশুড়ি আইসালে নো?
এই যে আম্মারা জানি না যে এত আদর যত্ন করুন, কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
করি তো বালা মতন আদর করি।
এই আম্মা যে এই কাম করবো আমি জানি না আল্লাহ, এই বয়সে আম্মা এরম করে।
কে বাপু? বাপু কি হয়েছে কও কও।
এই যে শুনুন, ওই যে জনি সিং এর মতো চেহারা, ফাজিল কমেডি চ্যানেলে যে কাজ করে নীরব, ওই মুরার, এই নীরবের সাথে লাল শার্ট, ওই যে একবারে সেরকম চেহারা, চেহারাটা যে এটার সাথে হ হ হ এটার লগে আম্মা পরে নীরব আয় না, এছাড়া কি করলো আয়রা আম্মা ডাক দে ক টু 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 তিনটা টুক করলো, করার পরে আম্মা তো যাওয়া শুরু করলো কি বেড়া
হ্যাঁ হ্যাঁ, নায়কের মতো দেখা যায় যে। কুম্বা গেছে বাপু?
পুব গেছে, পুব গেছে।
হ হ, আমি ওখানে যাইতাছি, শালির একটা পিচ্ছা দিমু।
বুড়ারেও হরাইলাম, বুড়িরেও হরাইলাম, অহন পায়েস খা, আমার আছে বলে পায়েস খাবি।
শালি শালি আমি নামাতে বলে অমুক সারা ফাজিল কমিটির সেরার সাথে বাইরে যাই গা, শালির আজকে দেখতাম না।
আইনের আজকে শেষ মুখ।
তোরে আমি
জামাই কইলো এই বয়স আইনে ছেড়ে নিয়া যান, কই গেছিলেন ছেড়ে নিয়া?
কি তোরে জামাই কত কইছে? জামাই তো আমারে কইছে তুই বলে কোন সেরার সাথে বাইরে গেছিস গা, সেরার সাথে টু টু করে বলে তোরে নিয়ে গেছে। জামাই কো
জামাই ঘর
এই যে সোনার জামাই, ইনাও ইনাও, আব্বা আব্বা করে না, এই যে দুইটা প্রশ্ন দিয়ে দাও, পায়েস মনে খাইছে জামাই পায়েস।
আব্বা।
জামাই গো হাইরা গেছে গা।
জামাই গো বাইরে গেছে গা।